এটা হয়েছে বেগুন দিয়ে তেল পটা দিয়ে, আরেকটা হবে। আর এই যে আমার দুষ্টু পটি করলো, খেলো, এবারে সব ছড়িয়ে খেলা। কি করবে ওর আর যাবার কোথাও নেই, খেলার কোনো সাথী নেই। না তুমি নাও,
কি দাঁড়াও দাঁড়াও,
ওকে বলছে মিনতি দিয়ে তোর। ওই বা কি করবে, সারাদিন কোথাও যাওয়ার নেই।
কি দেবো সোনা?
তারপরে স্কুল একটা হতে পারে, স্কুলে দিলে তা কতক্ষণ, দু তিন ঘন্টা, এ তো আর সারাক্ষণ স্কুল নয়। দেবো এবারে দিয়ে দেবো।
ওরে বাবা, এরম ঢুকালে আমি পারবো না।
বন্ধু নেই কি করবো, ওই ঘরের মধ্যে ওই খেলনায় ছড়ায় খেলে, আবার তুলি, আবার ছড়ায় খেলে, ঘরের মধ্যেই থাকে। এ না হলে তো খালি ফোন, টিভি তো আমাদের নেই, ফোন, ফোনটাও তো সবসময় না, ওই খাওয়ার সময় একটু দিই, সত্যি কথা বলতে দিতে লাগে খাওয়ার সময়। এই আগেকার বাচ্চাদের মারা ঘুরিয়ে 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 খাওয়াতো, খেলতো, এখন খেলায় কোনো ইন্টারেস্ট নেই, আর ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় খাওয়াবো, তাই জন্য ফোনটা একটু দিতে হয়। খাওয়া হয়ে গেলেও নিজেই দিয়ে দেয়, বুঝে গেছে এখন। তো এই খেলা করছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। রাতটা তো ভালোই গেল, সুন্দর ঘুম হলো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু সকালে উঠে দেখছি আবার একটু ভ্যাবসা গরম। রোদ কিন্তু তেমন নেই, কিন্তু একটা ভ্যাবসা গরম। এ এখন তো থাকবে, এটা তো আর বর্ষাকাল না এখন, যদিও আস্তে আস্তে পুরো বারো মাসই বর্ষাকাল হয়ে যাচ্ছে, সারা বছরই দেখি বৃষ্টি পড়ছে। এই মে মাসে কত গরম থাকে, সেই জায়গায় খালি বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি পড়লে কি হবে, গরমকাল তো গরম তো হবেই, বর্ষাকালেও গরম থাকেই, যতই বৃষ্টি পড়ুক যাই হোক। এত বৃষ্টি হলো কিন্তু কি গরম সকাল থেকে। ফ্যানের নিচে ভালো লাগছে, কিন্তু ফ্যান থেকে সরলেই ভ্যাবসা গরম, ঘেমে যাচ্ছি, চ্যাট চ্যাট করছে গা। তো একদিকে রান্না বান্না চলছে, আর আমি এদিকে আমার কাজগুলো করবো। শুধু বিছানা গুছানো হয়েছে, ডাস্টিং কিছু হয়নি, তো এই কাজগুলো করবো। তো ভাবলাম ব্লগটাকে শুরু করি। ঠিক আছে, তাহলে এই কাজগুলো সেরে ফেলি, পরে ফিরে আসছি। তোমাদের সঙ্গে একটু গল্প করি। গল্প বলতে আমি দেখেছি, মানে একটা জিনিস আমি নোটিস করেছি যে যখনই আমি একটুখানি ব্লগ অন্যরকম দিই, বিশেষ করে মানে যেখানে ঝগড়া ঝাঁটি, সেইগুলো মানুষ ভীষণ ইন্টারেস্ট দিয়ে দেখে। স্বামীর সঙ্গে তক্কাতক্কি, সেটাতেও ভিউজ, বাবা মায়ের সঙ্গে তক্কাতক্কি, সেটাতেও ভিউজ, মানে কোনো রাগারাগি, কোনো নেগেটিভ, কোনো এমন কিছু থাকলে সেই টাইটেলের ব্লগগুলো দেখি ভিউজ হয়, আর নর্মাল করলে ভিউজ হয় না। তাহলে কি এইটাই যে মানুষ এসব পিএনপিসি বা এই ধরনের বিষয়গুলো দেখতে বেশি ভালোবাসে ভালো কিছুর থেকে?
আমি দেখেছি বড় বড় ব্লগারদেরও যারা পরক্রিয়া করছে বা অন্য কিছু করছে বা ডিফারেন্ট, সেই সব মানুষ মানে ব্লগার্সদের ভিউজ হয় আর আমাদের হয় না। তাহলে তার কি এটাই কারণ? তাই মাঝে মাঝে এটাই ভাবি যে মানুষ মনে হয় এইসবই বেশি দেখতে চায়, কিন্তু এই রকম তো আমরা পারবো না, না সবাই কি সব কিছু করতে পারে? কতজনকে দেখেছি ন্যাংটো কাপড় পরে নাচানাচি করছে, তাদের কত ভিউজ, আর আমাদের মনে হয় হবে না কোনোদিন, কারণ আমরা এরকম নিচে কোনোদিন নামতেও পারবো না। দুটো বাজে, এই যে মেয়ে খেলো না সকালে, আজকে তাও মোটামুটি একটু ব্রেকফাস্ট করেছে এই যে, কিন্তু ভাত একদম খেলো না, দেখি পরে যদি আবার খায়। আমি এলাম স্নান করে, তো এসে আগে ওকে খাওয়াতে বসলাম, ও বাবা খেলো না। তা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমি লাঞ্চটা সেরে নিই। ভাতটা খেয়ে নেবো, কি করবো, আবার যদি পরে খিদে পায় বললে আবার পরে দেবো। এই যে এতে আছে সেই তেল পটকা, আর এই ঢাকনাটা খুললো তোমার একটু বড় ঢাকনাটা, আসলে আমার হাতটা এটো।
নে।
এই যে ভোলা মাছ দিয়ে আর মেয়ের জন্যে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে আছে স্যালাড। তো লাঞ্চটা সারি, একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো। সাড়ে ছটা বাজে। আর এই যে দুপুরে তো একটুও ভাত খায়নি, এক গাল কি দু গাল হয়তো ভাত খেয়েছে, ঘুমিয়ে পড়লো। সন্ধ্যাবেলা উঠে ওই যে ওর বাবার জন্মদিনের কেক ছিল তো এক পিস,
দেখ,
সেটাকে নিজে নিজে চামচ দিয়ে খেলো, দিলাম। কি যে খাওয়াবো বুঝে উঠতে পারি না, সব রকম খেলে একটা না একটা কিছু দেওয়া যায়, এই খায় না সেই খায় না, হ্যান খায় না ত্যান খায় না।
এই আর একটা আর একটা দাঁড়াও, সরে এসো, এবার পেছনে সরে যাও, ধরো।
এই যে দুটো রাসনার প্যাকেট ছিল, আর জ্যাম এনে প্যাকেট এনেছে ছোটো ছোটো দুটো, সেগুলোকে নিয়ে এখন খেলা করছে, ওই হচ্ছে ওর খেলা। এই তরকারি পাতিগুলো গরম করতে যাবে এখন, যা গরম পড়েছে, বৃষ্টি হলে কি হবে। প্রচুর গরম লাগছে, প্রচুর।
এই আমরা
এসিটা চালাচ্ছি না কারণ ওর জন্যে আবার ঠান্ডা ওয়েদারটা, ওই জন্যে। আর শরীরটা কেমন মানে খাচ্ছে না, তারপরে হাঁচি দিয়ে এই চোখটাও কেমন যেন ছলছল করছে, ওই জন্য আরও চালাচ্ছি না। বাই চান্স যদি সর্দি কাশি জ্বর জ্বরটা ধরে নেয়, কারণ ফ্যানের নিচে না গা ভালো লাগছে, নাহলে ভালোই গরম লাগছে। ঠিক আছে, পরে আসছি। ওই দেখো, ওটা হচ্ছে সিএসসির গাড়ি, ওখানে দাঁড়িয়ে কাজ হচ্ছে, ওখানে একটা ট্রান্সফর্মার আছে গাছের আড়ালে। দেখলে তো, কালকে বড় গাড়ি এসছিল, এসে কোনো রকম ওটাকে ট্যাপ করে দিয়ে, হ্যাঁ জোড়া দিয়ে আর কি গেছে, যাতে কারেন্টটা থাকে, গরম না, ওই জন্য আমাদের বিল্ডিংয়ের নিচে জোড়া দিয়ে এখন নেমেছিলাম আমি একটু, দেখলাম জোড়া দেওয়া রয়েছে ইট দিয়ে, ব্যারিকেড দিয়ে, কোনো রকম যাতে কারেন্টটা থাকে তাই দিয়েছে। এখন ওখানে ভালোভাবে কাজ হচ্ছে। আজকের বড় গাড়ি না, আজকে এই গাড়িগুলো এসছে, এসে ওখানে কাজ হচ্ছে। তাও আজকেও দুবার তিনবার কারেন্ট গেছিল, গেছে এসছে, মানে ওরা মানে ফেসটা বন্ধ করে কিছু কানেক্ট করে তো কিছু একটা ফেস চেঞ্জ করছে বা কিছু, তিনবার গেল চলে এলো, মানে সুইচ বন্ধ করতে যাওয়ার আগেই চলে এলো। তো তাতেই বুঝতে পারলাম যে টেস্টিং হচ্ছে বা কিছু হচ্ছে, ওখানে কাজ হচ্ছে কোনো রকম, যাতে মানুষ এই গরমে তো পচে অস্থির হয়ে যাবে। কালকে না হয় হাওয়া ছিল, আজকে তো হাওয়া নেই, আজকে অস্থির লাগছে। কারেন্ট না থাকলে আজকে যে কি করতাম জানি না, কালকে তো ঠান্ডা ঠান্ডা ছিল, অসুবিধা হয়নি। তো ওই জন্য ঠিক করছি। মেয়ে গেছে ওই ঘরে, তা আমি এ ঘরে একা একটু সময় কাটাই, রিল্যাক্স হই। ফ্যান লাইটটা অফ করে দেবো, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। ঠিক আছে, সাড়ে দশটা বাজে। আমাদের খাওয়া দাওয়া, মেয়ের খাওয়া, রাতে তাও দুটো ভাত খেয়েছে, তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ধোয়াধাই সব হয়ে গেছে। এবারে শুধু ও কাপড়গুলোকে তুলবো আর মেয়েকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়াবো, যেটার এখন অনেক দেরি। মা বাবাও চলে গেছে শুতে। আর ওয়েদারটা ভালো, ফ্যানের নিচে ভালোই ঘুম হবে। তো কি আর কিছু নেই, আজকের দিনটাও কাটলো, ভালোই কাটলো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার আগামীকাল দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর পারলে একটা কমেন্ট করো যদি কমেন্ট বক্স খোলা থাকে তো। তো আজকের জন্য এখানেই, গুড নাইট।